ভাইরা আমার, এখন মদিনার দিকে বাদান একটু আস্তে আস্তে যাই। কেন সাহাবি বাদান এই জায়গা বাদান পর্দা ফাটালো, আপনার জিবরাইল আলাইহিস সালাম না কায়দে উল্টো কেন হাসলো? জিবরাইল বলে, নবী গো, আপনি মদিনায় গেলে আমি বুঝা দেব, কান্দার বৈঠকে আমি কেন এসে হাসলাম। এবার বদরের ময়দানে যখন বাদান যুদ্ধটা বাদান শুরু হয়ে গেল, যুদ্ধ করতে করতে ছোট ছোট দুইটা বাচ্চা, আপনার ছোট ছোট দুইটা বাচ্চা আমার নবীর কাছে যা বলে, নবী গো, আমি বদরের ময়দানে যুদ্ধে চলে যাব। আমার নবী বললেন, তোমরা বাচ্চা মানুষ, তোমাদের যুদ্ধের ময়দানে নেওয়া হবে না। বলে, নবী গো, আমরা দুই ভাই নিয়ত করেছি যুদ্ধের ময়দানে যাব, আমার মার কাছে ওয়াদা দিয়েছি। আল্লাহ নবী বললেন, তোমরা মাপকাঠিতে দাঁড়াও। আপনার সেনাবাহিনীতে যখন আপনার যখন বাদান সৈনিক নেয়, ওটা একটা মাপ আছে। আল্লাহ নবী বললেন, তোমরা মাপকাঠি গিয়ে দাঁড়াও। একটা ছেলে বাদান দাঁড়াইলেন, ও বাদান আপনার মাপে পড়ে না। আমার নবী বললেন, মাপে যখন পড়ে না, ছেলেটা পায়ের গুড়ালি উঁচু করে দুই আঙুলের উপরে বাদান দাঁড়াইছে, কাঠিটা মাপে পড়ে। আমার নবী বললেন, এ আমার সাহাবী, পায়ের তালুটা জমিনে লাগিয়ে দাও। দুইটা বাচ্চা বলে, নবী গো, পায়ের তালু জমিনে লাগাইলে মাথা যে মাপকাঠিতে মেলে না। চিল্লে এখন মারহাবা। আল্লাহ নবীর কাছ থেকে বাদান পারমিশন নিয়ে দুই ভাই বাদান বদরের ময়দানে চলে গেল। ও বাদান, বদরের ময়দানে যখন বাদান যুদ্ধ করিবে, এমন সময় নবীর এক সাহাবী বাদান ছিলেন, ওই সাহাবীর কাছে যাইয়া এই দুইটা বাচ্চা বলে, চাচা আপনি তো মক্কার মানুষ, আপনি তো আবু জেহেলকে চেনেন, আমরা মদিনার মানুষ, আবু জেহেলকে চিনি না, এক নজর দেখাইয়া দেন কোনটা আবু জেহেল্লা। নবীর সাহাবী বললেন, বাবা তোমরা এই তোমরা আবু জেহেল্লাকে দিয়ে কি করবে? ছেলেটা বলল, চাচা কি করব, একবার দেখাইয়া দেন, নিজেই টের পাবেন কি করব। এবার দেখা দিলেন সৈন্য অর্ধভাগে উঁচু লম্বা চেহারা, উঁচা ঘোড়ার উপরে চড়ে আছে, তাড়াতাড়ি যাও, ওইটা হলো বাদান আবু জেহেল্লা। দুই ভাই বিদ্যুৎ দিকে দৌড়া যাইয়া আবু জেহেলকে বাদান জমিনের মধ্যে কোপাইয়া কুপাইয়া বাদান যখন শোয়াইয়া ফেলেছে, আবু জেহেল জমিনের মধ্যে বাদান পড়ে গেছে। ও বাদান, বদরের ময়দানে আল্লাহ মুসলমানদের বিজয় দিয়েছে। চিল্লাকন আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, এদিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ বদরের ময়দানে উনি বদরের ময়দানে এদিক ওদিক তাকা দেখতেছে আবু জেহেল্লা কই, যায় দেখে আবু জেহেল্লা পইরে খালি গোংরাচ্ছে। আব্দুল এম মাসুদ দৌড়া যায় বাদান বুকের উপর বসছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যা বলে আবু জেহেল, এ আবু জেহেল, মক্কার জমিনে আমার কানে থাপ্পড় লাগাইয়া পর্দা ফাটা দিয়েছিলি, তোর কি মনে আছে? এ আবু জেহেল্লা, আমরা ক্ষমা করে দেব, তুই যদি কলমা পড়ে মুসলমান হোস, তোকে সুযোগ দিলাম, আমি পাঁচ মিনিট সুযোগ দিলাম। এই বলে বুক থেকে নামিয়ে আপনার চক্কর দিয়ে এসে বলতেছে, আমি তোকে পাঁচ মিনিট সময় দিছি, তুই কলমা পড়বি কিনে? বলে না না, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ তোদের জাদু করছে, আমাকে জাদু করতে পারে নাই। নাউজুবিল্লাহ। কর পাজি হলে এইরকম পাজি হয় মানুষ। আব্দুল মাসুদ বললেন, এই আবু জাহেল, রেডি হ, আমার কানের পর্দা ফাটা দিয়েছিলি, এই যে তরবারি দিয়ে তোর এখন গলা কাটবো, তোর কোন বাবা তো ঠেকাইবে? আবু জেহেল্লা বলতেছিল, আমি কিন্তু নেতা, আমার গলাটা একটু লম্বা কইরে কাট। কি পাজির পাজি, মানুষ জানে দেখে বলে যে নেতার মাথা। গলা যখন কেটে ফেললেন, আব্দুল এম মাসুদ মনে মনে ভাবলেন, এই মাথাটা আমার নবীর কাছে নিয়ে যাব, বহুত জ্বালাইছে আমার নবীকে, আমার নবীর কাছে মাথাটা নিয়ে যাব। আবু জেহেলের চুল তো ছিল বাদান বড়, চুল ধরে টান দেয়, মাথা লড়ে না। আব্দুল এম মাসুদ মনে মনে চিন্তা করে, চুল ধরে ধরে টানি, মাথা লড়ে না কেন? এরকম করে তুলতে চায়, মাথা লড়ে না। চিন্তা করলেন মাথা এত ভারী হলো কেন? হঠাৎ করে আব্দুল এম মাসুদ বাদান কান ধরে টান দিছে, মাথা লড়ে। সুবহানাল্লাহ, একটু জোরে কও। কেরে চুল ধরে টানি মাথা লড়ে না, কানে ধরে টানলে মাথা লড়ে। আব্দুল এম মাসুদ কি করলেন, আপনার এই মুড় দিয়ে, আপনার কানের এই মুড় দিয়ে বাদান রশি ঢুকয়, এই পাশ দিয়ে বাইর করে বাদান রশিতে প্যাঁচ দিয়ে আপনার মাথা ধরে আপনার কানে ধরে টানে, বাদান মাথা লড়ে, চুল ধরে টানে মাথা লড়ে না। এর মানে হইল আবু জেহেল্লা আপনার নবীর সাহাবী আব্দুল এম মাসুদকে থাপ্পড় দিয়ে কানটা বাদান ফাটা দিয়েছিলেন। এই জন্যই কানের সাথে বাদান কানের যোগাযোগ। চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে কানের সাথে যদি কানের যোগাযোগ যদি থাকে থাকে তাহলে বদরের ময়দানে দেখেন কান ধরে টানে বাদান মাথা লড়ে, মাথা ধরে টানে বাদান, চুল ধরে ধরে টানে মাথা লড়ে না। তাহলে যারা ষোলোটা বছর মিথ্যা অপবাদ দিয়ে আলেম ওলামাদেরকে ফাঁসির কাছে ঝুলাইছো, তোমাদের ওই ফাঁসি কাছতে ঝুলতে হবে। চিল্লাকন ঠিক কিনে?
কারণ ভালো ভালো আলেমদেরকে ফাঁসি দিয়া ঝুলাইছো, আর তুমি যত গুণী মানুষ মারছো এখন তাদেরকে একবার করে ফাঁসি দিছো, তোমার তিন হাজার বার ফাঁসি হবে। আপনার পেপারে দেখলাম ওই ফাঁসির সাথে ফাঁসির যোগাযোগ আছে, আর ওই আব্দুল মাসুদের কানের সাথে আবু জাহেলের কালের সাথে মিল আছে না নাই? কানের মধ্যে রশি লাগাইয়া আবু জাহেলের মাথাটা টেনে আমার নবীর দরবারে নিয়ে যা, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, এই যে দেখেন আপনার সাথে জীবন বড় দুশ্মনী করছে, আমার কানের পর্দা ফাটা দিয়েছে, তার কাল্লাটা কেটে নিয়ে আসি। আমারও নবী বললে দেখি দেখি, যা দেখে আবু জেহেলের মাথা। এবার আমার নবী বলে আবু জেহেল্লা, তোমার কাছে কতদিন কলেমার দাবাত নিয়ে গেছি, তুমি গ্রহণ করো নাই, বরং আমাকে মারছো, আমাকে থুতু নিক্ষেপ করছো, আমার সাহাবীর কানের পর্দা ফাটে দিয়েছো। সাহাবিও হাসে, আমার নবীও হাসে। জিবরাইল আলাইহিস সালাম ওই জায়গায় এসে হাজির হয়ে গেলেন। চিল্লাকান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম হাসে, নবীও হাসে, সাহাবীরা হাসে। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী আব্দুল মাসুদের কানে থাপ্পড় লাগাইয়া কানের পর্দা ফাটা দিয়েছিলেন। ওই বৈঠকে আমি দেখেছি আপনিও কেঁদেছেন, আপনার সাহাবীরা কেঁদেছেন। ওই জায়গা আমি না কেঁদে আমি উল্টো হেসেছি। ও নবীজি, আজকে আপনার সাহাবী আব্দুল এম মাসুদ তার গলাটা কাটছে, কানের সাথে রশি লাগাইয়া কুত্তর মতো টাইনে আপনার দরবারে হাসি করছে। নবী গো, ওই দিনকার আপনার হাসি আর মক্কার ওই হাসি আর মদিনার হাসি, এই দুই হাসির মধ্যে মিল আছে কিনা? আমার নবী বলে পুরোটাই আমি মিল দেখতেছি। চিল্লাখন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তাহলে বাজান এই মসজিদটা বাজান মেরামত করা লাগবে। এই মসজিদ মেরামত করবার বাজান দরকার আছে না বাজান নাই? এই মসজিদটা হোক, এই মসজিদটা বাজান হোক। আপনারা কি চান? কারা কারা চান আমি তাকবীর দেবো? হাত তুলে দেখা, নারায়ে তাকবীর। হাত টান টান করেন, টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে এক হাজার আছে পাঁচশো দিবেন, পাঁচশো আছে দুইশো দিবেন, দুইশো আছে একশো দিবেন, একশো আছে পঞ্চাশ দিবেন। টাকা যদি না থাকে এক বন্ধুর কাছে হাওলাত করে দেন, আগামীকাল শোধ করে দিবেন।
আসেন আমার ভাইরা, আপনাদের কাছে বাদান দাবি রইলে একজন বলে হুজুর আমার মা নাই, আমার বাবা দুনিয়ায় নাই, মার জন্য পাঁচ হাজার টাকা, বাবার জন্য পাঁচ হাজার টাকা অথবা দুই হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা হলে বাদান দিয়ে যাবেন। কারণ এই মসজিদ আল্লাহর ঘর মসজিদ। ও বাজান, আপনি যদি দান করেন মরে গেলেও কিয়ামতের আগ পর্যন্ত সওয়াব পাবেন।
পয়লা শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম, পয়লা শুরু করি।
আল্লাহ তাহলে পরে আবার দিবেন না। আচ্ছা বসেন, কি নাম?
হ্যাঁ ইনশাল্লাহ তো অনেকে দুমনি আমি আমি নজরুল ইসলাম। ভাঙা দিতেছি।
নজরুল ইসলাম। আল্লাহ তোমার বান্দা নজরুল ইসলাম একশত টাকা জোরকন মারহাবা। আল্লাহ নজরুল ইসলাম এক হাজার টাকা দান করলো, আল্লাহ দান কবুল করো, নজরুল ইসলামের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও। মা বাবা যারা দুনিয়ার থেকে বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও, জোর জোর কন আল্লাহুম্মা আমিন। কি নাম? নারে তাকবীর। দানবীর হেলাল ভাই দুই শত টাকা কন মারহাবা। আল্লাহ হেলাল ভাই দুই শত টাকা দান করলো, হেলালের দান তুমি কবুল করো, আল্লাহ হেলালের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। আল্লাহ কি করবে না মারহাবা আমি একাই দেবো না তো। আচ্ছা আর কে দিবেন? এক হাজার টাকা দেওয়ার মতো লোক নাই। এক হাজার টাকা কে দিবেন? মা দুনিয়ায় নাই। কি নাম? আল্লাহ আব্দুল হান্নান সরকার দোয়া করা দরকার, দুই শত টাকা দরকার মারহাবা। কি কয়? আহা হা, জোরকর মারহাবা। তিন কান আহা হা, দুই শত টাকা দরকার মারহাবা। আল্লাহ আব্দুল হান্নান সরকার দোয়া করা দরকার, দুই শত টাকা দান করলো, আল্লাহ হান্নান সরকারের দান কবুল করো, হান্নানের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও, জোরকন আল্লাহ হুম্মা আমিন। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার। আগে নিবে আল্লাহ নামাজের হিসাব, পরে নিবে মওলা যাকাতের হিসাব। যৌবন কালকা টালি যুবক কোন রাস্তা, হিসাব দিতে হবে আমার আল্লাহ জি দরগাহ। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার। ও বাজান, একশো দুইশো পাঁচশো টাকা এক হাজার টাকা দেওয়ার মতো, এক মন দান দেওয়ার মতো কোনো লোক নাই। আপনার এলাকা দান বনেন না? আচ্ছা দান কারা কারা বনেন একটু হাত তুলে দেখান তো দেখি, কারা কারা বনেন? আমি চাই না দান বনেন কারা কারা, আমি তাকবীর দেবো হাত নারে তাকবীর।
হাত নামা। আচ্ছা, আদামন করে কি দান দেওয়ার মতো কোনো লোক আছেন? শোনেন, একটা কথা শোনেন, আগে নে দাঁড়ান, আমি কথাটা বলিনি। আপনার ক্ষেতে যদি বিশ মণ দান হয় গত বছর, এই বছর পঁচিশ মণ দান দেওয়ার ক্ষমতা আল্লাহর কি আছে? এই বিশ্বাস আছে কার কার? যার যার বিশ্বাস আছে তারে হাত তুলেন, হাত টান টান করে। আর যার বিশ্বাস নাই, যার বিশ্বাস নাই সে যেন হাত তুলেন না। খেত দান দেন অথবা না দেন, ঠিক আছে দেন, হাত টান করে রাখেন, আল্লাহ দেখুক, আল্লাহ তোমার এই কক বান্দার বিশ্বাস আছে, এদের মনের আশা পুরো করো। তারা হাত তোলে নাই, আল্লাহ তোমার প্রতি বিশ্বাস নাই, বিচারটা তোর কাছে দিলাম। কেন হাত তুললে কে? হাত নামান। কি নাম?
ইউনুস আলী।
নারে তাকবীর। দানবীর ইন্নুস আলী ভাই এক হাজার টাকা জোরকন মারহাবা। আল্লাহ ইন্নুস আলী ভাই, আমার ভাইয়ের আমার মনে করেন এই যে একটা পিয়ালা একটা গেলাস, এই গেলাসে যদি বাদান এক লিটার পানি আতে দুই লিটার আটাতে চাইলে কি আসবে? জোরকন যুক্তি দিয়ে বুঝাইলাম। তাহলে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে যদি পরিপূর্ণ হয়ে যায়, এত নেকি আল্লাহ কোথায় রাখবে? কথা বুঝতেছেন না? তাহলে দেখারও দরকার আছে না বাজান নাই? এ প্রশ্ন যারা করবেন সর্বপ্রথম এই প্রশ্নের উত্তর দিয়ে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের দেশে আগে দেখছি এক একটা মানুষ বাজান বিয়ে করছে, দশটা পনেরোটা বিশটা পর্যন্ত সন্তান হয়েছে, কথা কন। আর এখন একটাই যথেষ্ট, দুইটা হলে ভালো হয়, কথা বুঝতেছেন না? এর জন্য বাদান গ্রামে গ্রামে বাদান মহিলা নামা দিছে, স্বামী আমার মন যেন যাইতে চায়, পরিবার পরিকল্পনা, একটা ছেলে একটা মেয়ে, একটা হলেই ভালো হয়, সোনার খাটে শোয়া যায়, রূপার খাটে থাকা যায়, মন যেন আজ যাইতে চায়, পরিবার পরিকল্পনা। তাহলে বর্তমান যে যুগ, একটা ছেলে একটা মেয়ে যদি ভালো হয়, অনেক মানুষ আছে বাজান। আপনার আমি একটা লোককে জিজ্ঞেস করলাম, আপনার কয়টা ছেলে মেয়ে? কয় দুইটা ছেলে মেয়ে। বয়স কত? কয় একটার বয়স হলো বারো বছর, আর একটার বয়স হলো আপনার আঠারো বছর। আর কি সন্তান নিবেন না? কয় না, আর আমি সন্তান নিব না। কম সন্তান নেন না? না আল্লাহ দেয় না। কয় আল্লাহ দেয়, আমি লেই না। কথা বোঝে না। আল্লাহ দেয়, আমি হ্যাঁ রে, আল্লাহ দিবে চায়, মানুষ নিবে চায় না। পাগল দেখছি, এইরকম পাগল দেই নি কে।
আল্লাহ দিতে চায়, আমরা নিতে চাই। আর আল্লাহ অনেক মানুষকে অর্থ দেয়, মানুষ ছায়া বাদান অর্থ পায় না। ঠিক ঠিক জোরকন ঠিক কিনা? বেটা সালের মতো কয় আমার ভাইয়ের আমার। তাহলে আমি বললাম ভাইজান কয়টা ছেলে? কয় একটা ছেলে একটা মেয়ে। কম বয়স কত? কয় একটার বারো বছর, একটার দশ বছর। হঠাৎ করে আবার পনেরো বছর পরে দেখতেছি একটা কোলে। কথা বুঝতেছেন না? আরো পাঁচ বছর পর পনেরো বছর পরে দেখতেছে একটা কোলে। আমি বললাম ভাইজান এই ছেলেটাকে? কয় এটা হলো আমার ছোট ছেলে। কোন ছেলে কয়টা? কয় দুইটা ছেলে একটা মেয়ে। আমি বললাম ভাইজান এর আগে না পাঁচ বছর আগে আমি জিজ্ঞেস করছিলাম, আপনি বললেন একটা ছেলে একটা মেয়ে, আর এইটা হয়েছে কতদিন পর? কয় পনেরো।